হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসলাম চাঁদপুরে। ফেনী থেকে এসেছি ভাই ইলিশ খেতে প্রাণ। চাঁদপুরে ঢুকলেই দেখি নদীর বুকে গান, ইলিশের গন্ধে ভরে যায় হাট, মেঘনা দেখে বলে এই তো আমার জাত। আসলে সত্যি এই মেঘনা নদীতে আমরা চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন লঞ্চ চলতেছে, এটা ঢাকা থেকে যাচ্ছে মেবি বরিশালের দিকে এই লঞ্চটা আমরা দেখতে পাচ্ছি। তারপরে এটা হচ্ছে এখানে আমরা যেখানে অবস্থান করছি এটা হচ্ছে ডাকাতিয়া নদী এবং মেঘনা নদীর যে মিলনস্থান, মিলিত স্থান, সেখানে আমরা অবস্থান করছি। কিন্তু নদীতে অনেক স্রোত, দেখতে অসাধারণ, বিশাল মনে হয়, মানে এত নদী মেঘনা আমার প্রথম দেখা এটা, এত বিশাল নদী আমার আগে কখনো দেখি নাই। মানে ওইদিকে তাকালে দেখাই যায় না, যেগুলো দেখা যায় সেগুলো মনে হয় যেন ছোট ছোট গাছ ওই পাশে ওই পাড়ে আছে। আসলে অনেক দূর ওই পাড়, আবার ওই পাশে ওই পাড়ে একটা মিনি কক্সবাজার আছে, মাইকিং করে নৌকায় করে নিয়ে যায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর ভীষণ অনেক দর্শনার্থী আছে, সবাই দূর দূরান্ত থেকে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর উপরে আরও অনেক, এটা হচ্ছে মেঘনা নদীর পাড়, আপনারা দেখতে পাচ্ছেন পাথর ফেলে এখানে যাতে ভেঙে না যায় এই জন্য দেওয়া হয়েছে। পুরো একটা যে মেঘনা নদী আছে, মেঘনা নদীর এই তীরটা আপনারা দেখতে পেলেন। মানে চারিদিকে এত বিশাল, মানে আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে মেঘনা নদী এত বিশাল। এখান থেকে আমরা জাতীয় মাছ ইলিশ, বড় বড় ইলিশ ধরে জেলেরা সবাই এখান থেকে। তারপরে আমরা এখানে গেলাম, দেখলাম, আপনাদেরকে আরও দেখাচ্ছি ওইদিকে আপনারা দেখতে পাচ্ছেন দর্শনার্থী ছুটির দিনে সবাই ঈদ উপলক্ষে এসেছে দেখতে। আমিও প্রথম এসেছি এই মেঘনা নদীতে। আপনারা দেখতে পাচ্ছেন মেঘনা নদীর সেই অনেক দূর, মনে হয় যেন মানে কুল কিনারা নাই এরকম অবস্থা। এটা নাকি অনেক দূরে ছিল, এটা ভাঙতে ভাঙতে এটা ভিতরে ঢুকে গেছে। মেঘনা নদীর যে পাড়টা আছে আপনারা দেখতে পাচ্ছেন, সেটা আসলে তার শেষ কোনো নাই। আপনারা ওই পাশে দেখতে পাচ্ছেন, ওইখান থেকে ঢাকা, ওইখানে সদরঘাট, ওইখান থেকে লঞ্চগুলা ওইদিকে আসতেছে। আপনারা একটা বড় জাহাজও দেখতে পাচ্ছেন, অনেকগুলা মানুষ আসছে ঈদ উপলক্ষে এখানে এনজয় করতে। আমরা ব্লকের উপর দাঁড়িয়ে আছি। আসলে এক কথা আমার কাছে অসাধারণ লাগছে, মানে এরকম একটা দিন এনজয় করব আসলে ভাবিনি। ধন্যবাদ সবাইকে।